আজ দরকার পড়ে না ফাইভের ধরেন এইটে এসএসসি ইন্টার, এবার ডিগ্রিতে ভর্তি হয়েছি ডিগ্রির আমার সব সার্টিফিকেটের মাঝে আমার কৌকার কুর জায়গা মূর্খ মৌকার মু। আমি ওই দিন পরীক্ষা দিতে একটা ইন্টারভিউ দিতে গেলাম, পরে আমাকে বলতেছে যে এটা এটা বলে আমার সার্টিফিকেটে না, আমাকে বলছে যে এটা পাড়ায় না, এটা তো আপনার সার্টিফিকেট না, এটা আপনার বাবার সাথে আপনার ভোটার আইডি কার্ডের কোনো মিল নাই। আমি দেখেন রাস্তায় বসে থেকে ভিডিও করার কারণ আছে যে আমাকে আম্মা বাইরে থেকে বাসা থেকে বার করে দিয়েছে যে ভিডিও করতে পারতাম না, যে আমি কিছু করতে পারলাম না পাঁচ বছরে, আমার সব কিছু ফালাইছে ধরতে গেলে। আমি আমার কাছে তো ধরাই, আমি সমস্যা নাই। আর আমি আবার ভিডিও করতাম না, করার উদ্দেশ্য হচ্ছে যে মানুষের, আমি এই কথাটা না বললেই না যে একটা ছাত্র জীবন একটা খোয়ার ময়ের মাঝে আটকে থাকতে পারে। কেন বললাম কথাটা, আমি ফাইভে যখন পরীক্ষা দিছি, আমি ম্যাডামের কাছ থেকে সার্টিফিকেট আনতে গিয়া ম্যাডামে আমার আমার বাবার নাম হয়েছে খুরশেদ মিয়া, দিছে মুর্শেদ মিয়া। আচ্ছা মুর্শেদ মিয়া দিছে, ভুল হয়েছে সমস্যা নাই, আচ্ছা এই জায়গাটা ভুল হয়েছে। দেখেন মৌকার মু আর খৌকার কুর মাঝে কতটুকু পার্থক্য, খৌকার খু দিব দিছে মৌকার মু, আচ্ছা দিছে ভালো কথা, ফাইভের সার্টিফিকেটের প্রবলেম। এইটা গেলাম, আচ্ছা ম্যাডাম বলতেছে যে তোমার ফাইভের সার্টিফিকেটে যখন মৌকার মধ্যে দেও, আচ্ছা তুমি আবার এখানে মৌকার মধ্যে সার্টিফিকেট অনুযায়ী দেও। পরে দেখেন ফাইভের কারণে পরে আবার এইটাও আমার দিছে মৌকার মধ্যে, আবার মুর্শেদ মিয়া দিছে, খুরশেদ মিয়া না দেয়া। পরে আবার এসএসসি পরীক্ষা দিলাম, এসএসসি ইন্টার এসএসসির মধ্যে দিলাম, এসএসসির মধ্যে দিলেও আমার এইটা নিয়ে কত আমার ফর্ম ফিল আপের যে সমস্যা, আমি যাও রেজিস্ট্রেশন করতে রেজিস্ট্রেশন সমস্যা। আচ্ছা পরে আবার কইছে যা সার্টিফিকেট অনুযায়ী দেওয়া রাখেন। পরে আমি আবার এসএসসি পরীক্ষা দিলাম, এসএসসি পরীক্ষা দিলাম আমি মুর্শেদ মিয়া দিয়া। এখন আবার ইন্টার পাস করলাম, মুর্শেদ মুর্শেদ দিয়ে পাস করা লাগছে। এখন আবার এখন আমি আবার গিয়ে আজকে এবার ডিগ্রিতে পড়তেছি, কালকে গিয়া এই যে মুর্শেদ দিয়ে একটা ম্যাডাম, আপনারা যদি ছাত্রদের জীবন এমনি একটা জীবন নষ্ট হইতে পারে না, ধ্বংস ধ্বংস আমি বলতে গেলে এখন আমি মনে হয় জুতার ক্ষয় করে ফেলতেছি। আমি তো গেছি কতবার যে ঘোরাঘুরি করছি, গেছি, এই হয় না সেই হয় না। আপনারা ছোট থেকে একটা সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। আপনাদের বেশিরভাগ মানুষই যারা মনে করেন একটুর জন্য আর একটু করেন না, যে সমস্যা হইতেছে এটা বুঝতেছেন না, পরে বুঝতে পারবেন সমস্যাটা কি। এখন আমার যদি সার্টিফিকেট বাড়াইতে যায় ফাইভের সার্টিফিকেট, আজ দরকার পড়ে না ফাইভের ধরেন এইটে এসএসসি ইন্টার, এবার ডিগ্রিতে ভর্তি হয়েছি ডিগ্রির আমার সব সার্টিফিকেটের মাঝে আমার কৌকার কুর জায়গা মূর্খ মৌকার মু। আমি ওই দিন পরীক্ষা দিতে একটা ইন্টারভিউ দিতে গেলাম, পরে আমাকে বলতেছে যে এটা এটা বলে আমার সার্টিফিকেটে না, আমাকে বলছে যে এটা পাড়ায় না, এটা তো আপনার সার্টিফিকেট না, এটা আপনার বাবার সাথে আপনার ভোটার আইডি কার্ডের কোনো মিল নাই। এটা কোনো কথা হলো? আমি ম্যাডামরে যদি আমাদের ভিডিওটা একটু শেয়ার করে আপনাদের যদি হয় এরকম ভুল, যাতে এরকম ভুল কারো না হয়, যারা যারা এখানে মনে করেন ফর্ম ফিল আপ করতে চান কিন্তু সার্টিফিকেট যারা এক করতে চান, ম্যাডামে যখন নামটা লেখে আপনি দেখবেন ভোটার আইডি কার্ডের সাথে মিলায় দেখবেন আর জন্ম নিবন্ধন কার্ডের সাথে মিলায় দেখবেন যে আপনার নাম কি আক্তার বেগম, সামনে মোহাম্মদ কিংবা পদবি যেটা আছে ওইটা কি আছে কিনা। না হলে আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনি একটা যদি সর্বনিম্ন চাকরি করতে যে জায়গায় যান না কেন, আপনার এটার মাঝে আপনার আপনার ওই ঠিক রাখা লাগবে, না হলে বলবো আপনার সার্টিফিকেট না। আমার কথা একটাই, আপনারা যখন মনে করেন একটা সাইন দিবেন কিংবা আপনারা আমাদের সার্টিফিকেটের মাঝে যখন লেখা দিবেন নামগুলা, তখন একটু ভোটার আইডি কার্ড একবার জন্ম নিবন্ধন যেটাই হোক আপনারা একটু দেখা দিবেন ঠিক আছে কিনা, মিয়া ঠিক আছে কিনা, তার সামনে যে মোহাম্মদ আছে ওইটা ঠিক আছে কিনা, মার দিছেন আক্তারের খাতার বেগম দিয়া দিছেন, ওইটা একটা ভুলের জন্য যে আমাদের কতটুকু কতটুকু আমাদের পস্তাইতে হয় এটা আমি বুঝতেছি, কারণ আমি কতটুকু ঘুরতাছি যাইতাছি, আমার কতটুকু সমস্যা হইতাছে। আমার দয়া কইরা আমার পক্ষ থেকে আমাদের যত স্টুডেন্ট আছে, যত ছাত্র আছে, তাদের পক্ষ থেকে আপনারা একটু গুরুত্ব দিয়ে দেখবেন যে জন্ম নিবন্ধন কার্ডে কি আছে কিংবা ভোটার আইডি কার্ডে কি, তার বাবার নামটা আক্তারটা কখন আছে, মিয়াটা কখন আছে, কতটুকু একটু দেখা ভালো করে দিবেন। আর আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সকলের এই ভুলটা যাতে সকলের কারো না হয় কখনো, যে আপনারা প্রথমেই দেখবেন ঠিক আছে কিনা। সবাই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন।